তো ডিয়ার স্টুডেন্ট, I.T.Method-এর আজকে আমরা পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। পরিসংখ্যানের আমরা জাদুকরী কৌশল শিখব দুইটা, পরিসর আর হচ্ছে মধ্যমান। হ্যাঁ, দুইটা শিখবো একদম খুব সহজভাবে ভাই। দুইটা অঙ্কের যদি আমি বলি, অঙ্কের দুইটা জিনিস কিন্তু তুমি যদি মনে রাখতে পারো, দুইটা জিনিস জাস্ট কনসেপ্ট মাথায় রাখবা। একটা হচ্ছে অঙ্কে কি কি দেওয়া আছে, হ্যাঁ, প্রশ্নে কি কি দেওয়া আছে আর উত্তরে কি চাইছে, এই দুইটা জিনিস মাথায় রাখবা, আর কিচ্ছু লেখা লাগবে না। অঙ্ক সহজ। অঙ্কের এই দুইটা জিনিস যদি তুমি মাথায় রাখতে পারো তাহলে তোমার কাছে অঙ্ক সহজ। তুমি যদি খালি প্রশ্নের বুঝতে পারো কি কি দেওয়া আছে আর উত্তরে কি চাইছে, এই দুইটা জিনিস যদি তুমি বুঝতে পারো তোমার কাছে অঙ্ক সহজ। আমরা দেখি কি বলছে। বলছে এত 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 উপাত্তগুলো, এগুলোকে বলে উপাত্ত। হ্যাঁ, এই উপাত্তগুলোর পরিসর নির্ণয় করো। ভাইয়া কোনো কিছু যদি করতে হয় তাহলে যেটি করবো সেটা সূত্র জানা লাগবে। অঙ্কের কি চাইছে আর কি দেওয়া আছে এটার সাথে সাথে কি জানা লাগবে, আমার সূত্রটা জানা লাগবে। তুমি যদি অঙ্ক বুঝো যে কি চাইছে কি দেওয়া আছে, এই দুটো জিনিস বোঝো আর সাথে সূত্রটা জানো, তাহলে তোমার কাছে কি হয়ে যাবে, সহজ হবে। এটা সমাধান যদি আমরা করি, হ্যাঁ, পরিসর বের করবো। আমরা কি বের করবো? পরিসর। তাহলে আমরা লিখবো, আমরা জানি, আমরা সূত্র জানি, আমরা জানি পরিসরের সূত্র অনেক কঠিন না ভাই, সূত্র অনেক সহজ। দেখো পরিসর, পরিসর সমান সমান সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, হ্যাঁ, যোগ এক, এই শেষ। এই তো পরিসর, পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। আচ্ছা, তুমি একটা বিষয় বুঝো ভাই, পরিসর বের করতে কি লাগবে? এটা তো বের করবে, এটা তো আর কিছু লাগবে। সর্বোচ্চ সংখ্যা লাগবে, সর্বনিম্ন সংখ্যা লাগবে, আর যোগ এক তো একই, একটা কিছু নাই। তাহলে কি লাগবে? সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা। যেহেতু এটা বলছো বাইর করতে, তার মানে এই সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা এটা দেওয়া আছে। হ্যাঁ, তাহলে আমরা কি রাখবো? দেওয়া আছে, কি দেওয়া আছে? সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা। আমরা লিখবো সর্বোচ্চ সংখ্যা সমান সমান সর্বনিম্ন সংখ্যা। তাহলে সর্বোচ্চ সংখ্যা আমরা খুঁজবো। দেখো আমরা অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই খুঁজতে, কেমন খুঁজি যে কোনটা বড় কোনটা বড় কোনটা বড় কোনটা বড়, আর সেগুলো ভুলভাল বসাই দিই। কিন্তু এটা করা যাবে না, আমরা এটা খুব সুন্দরভাবে শিখবো। কিভাবে? প্রথমে দেখবা তুমি একটু বিষয়টা বুঝো। দেখবো এখানে 45, এটার চেয়ে আর বড় আছে 45, 45, 45, এই প্রথমটার চেয়ে বড়, 45-এর চেয়ে বড় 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 নাই। তাহলে সর্বোচ্চ সংখ্যা কত? 45। হ্যাঁ, আচ্ছা গেল। এবার সর্বনিম্ন সংখ্যা কত? এটা বলো কিভাবে? একইভাবে দেখো 45, প্রথমে 45-এ ধরো, 45-এর ছোট আছে 25, 25-এর চেয়ে আর ছোট 17, 17 চেয়ে ছোট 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 13, 13 চেয়ে আর ছোট আর ছোট নাই। তাহলে সর্বনিম্ন সংখ্যা কত? একদম সবচেয়ে ছোটটা 13 পেয়ে গেলাম। তাহলে পরিসর হয়ে যাবে। তুমি একটা বিষয় ছোটবেলায় শিখছো না, বাবা মা শিখেছো না, সরে অ এইভাবে লেখে, হ্যাঁ, একটা পুটুলি দেয়, দেখে দেখে লেখা একটা পুটুলি, এইভাবে লেখে। তুমি এরকম করছো না, দেখে দেখে লেখছো না, এরকম লিখতে পারছো তো? এরকম ভাইয়া, এরকম একদম বিষয়টা আমরা এরকম ভাবে শিখবো। হ্যাঁ, সর্বোচ্চ সংখ্যা বসাও, সর্বোচ্চ সংখ্যার জায়গায় 45, বিয়োগ বিয়োগ, সর্বনিম্ন সংখ্যা কত বলো? সর্বনিম্ন সংখ্যা 13, ব্র্যাকেট ব্র্যাকেট প্লাস 1, শেষ। আর এটার সাথে কি করবো বলো? বিয়োগ করবো না ভাই? এই বিয়োগ করতে আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। আমরা এখানে বর্তমান জেনারেশনের সমস্যা, সবকিছু আমরা ক্যালকুলেটর করতে চাই, কিন্তু সবকিছু ক্যালকুলেটর লাগলে আমাদের জেনারেল বুদ্ধিটা নষ্ট হয়ে যায়। যতটুকু আমরা বাড়াতে পারবো করবো। বিয়োগ করতে পারো তুমি, ক্যালকুলেটর করতে পারো যদি বেশি মুখে কষ্ট হয়। আমরা মুখে যদি করি 3 আছে কত 5 হবে, কত হলে ভাই? 2 হলে। 1 আছে কত 4 হবে? 3 হলে। শেষ, মুখে করলাম শেষ। আর তুমি চাইলে ক্যালকুলেটরে করে দেখো 32 আসবে, যোগ 1, তাহলে 32 আর 1 কত ভাই? 33। শেষ, পরিসর বের করা হয়ে গেছে। আমি জাস্ট সূত্রটা মাথায় রাখবো তাহলে হয়ে গেছে, পরিসর বের করে ফেলাইছি এরকম, শেষ পরিসর। আচ্ছা ভাই, দেখছো না পরিসর বের করা? এইবার আমরা একটু প্রশ্নটা একটু ঘুরেই দেবো, কারণ অঙ্কের জিনিসটা হচ্ছে কি একটু পেঁচাই দেয়, হ্যাঁ একটু পেঁচাই দেয়, সহজ দেয় না, সবসময় সরল দেয় না। এটা আমরা ঘুরে নেব, দেখছি। আচ্ছা, এবার আমরা একটু প্রশ্নটা ঘুরাবো, সূত্রটা আমাদের লাগবে, সূত্রটা আমরা রাখবো। আচ্ছা, একটু ঘুরে দিই প্রশ্নটা। এবার একটু প্রশ্নটা মনে করো আমি এরকম দিছি, উপাত্তের, এবার স্বতন্ত্র উপাত্ত দেব না, হ্যাঁ উপাত্তের মনে করো উপাত্তের পরিসর মনে করো, হ্যাঁ পরিসর হচ্ছে 15, পরিসর দিয়ে দিছি, পরিসর 15, এবং সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা মনে করো সর্বোচ্চ সংখ্যা আছে হচ্ছে 50 হলে সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যা কত? এটা বাইর করতে বলছে। এটা কি করতে বলছে ভাই? বাইর করতে বলছে। এবার সর্বনিম্ন সংখ্যা বলছে, এইটা বাইর করতে বলছে, এইটা মাথায় রাখতে হবে, পরিসর না কিন্তু একই সূত্র, পরিসর, সর্বোচ্চ সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, এখানে যেইটা দেখবা তুমি এই সূত্রটাই বসাও, এইটাই ঘুরেই পেঁচে করা যাবে। তাহলে আগে বিষয়টা বুঝবো কি কি দেওয়া আছে, আমরা বলছিলাম না লক্ষ্য করতে হবে দেওয়া আছে কি কি। আচ্ছা দেখি দেওয়া আছে, দেওয়া আছে কি বলো? পরিসর ভাই, পরিসর কি দেওয়া আছে? পরিসর, এই যে পরিসর সমান সমান 15। সর্বোচ্চ সংখ্যা দিছে কি বলো? সর্বোচ্চ সংখ্যা দিছে কত? 50 দিছে না? আমি বাইর করবো কি বলো তো? সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা ধরো সর্বনিম্ন সংখ্যা বের করো। তুমি একটা বিষয় বোঝো, হ্যাঁ, যেটা আমার লাগবে এটার কান ধরে আমি এই পাশে নিয়ে আসবো, কারণ যেটাই আমার লাগবে সেটার কোন পাশে রাখতে হবে, এই পাশে। ও কি করছে, আমি ওর যখন এলাকায় গেছি, তখন আমার সাথে একটু খারাপ ব্যবহার করছে। হ্যাঁ, তখন আমি কি করব, এখন ও আমার এলাকায় মনে করো আসবে, মানে কাছাকাছি আসেনি, তো ও কি করছে, ওর সাথে ওরে নিয়ে এসে, ওরে নিয়ে এসে, হ্যাঁ মানে বন্ধু চল আমার এলাকায় চল, একটু একটু যাই। ও আর যাবে না, ও তো ভয় পাইছে, কিছু কি কব না কব। ওরে কি করছি, বন্ধু পটাইছি, আয় বন্ধু আয়, সোনা বন্ধু সোনা বন্ধু, নিয়ে এসি। এখন আইনে কইছি কি, থাক বন্ধু বয়, আমার এলাকায় একটু বেড়া, মনে করি একটু আদর আপ্যায়ন করা লাগবে না, একটু করা লাগে না, লাগে, যখন আমার সাথে একটু করছে। তাহলে আমরা জাস্ট এটা কি করবো, দেখো সর্বনিম্ন সংখ্যা চাইছে, চাইছে সর্বনিম্ন, তাহলে এই পাশে রাখতে হবে, আর সব কোন পাশে যাবে, ওই পাশে, যেটা যাবে সেইটাই শুধু এই পাশে থাকবে, আর সব ওই পাশে যাবে। তাহলে যদি কখনো আমরা এই পাশেরটা কোনো মান আনি, এটার চিহ্ন যেটা থাকবে এই পাশে আসলে সেটা বিপরীত হয়ে যাবে, মানে এটা আছে মাইনাস, হয়ে যাবে কি প্লাস, এবং কোনো কিছুর আগে যে চিহ্নটা থাকবে ওইটি ওর চিহ্ন, মাথায় রাখবে, কোনো কিছুর আগে যে চিহ্ন থাকবে ওইটি ওর চিহ্ন। তাহলে সর্বনিম্ন সংখ্যার আগে কি চিহ্ন আছে বলো, মাইনাস আছে। তাহলে পরে এই পাশে আনলে যদি প্লাস হয়, মানে যেটা চাইছে সেটা যদি এই পাশে এই পাশে আনি প্লাস হয় তাহলে আনবো। আর যদি এই জায়গাতে যদি সর্বোচ্চ সংখ্যা আনতাম, মনে করেন এখানে প্লাস ছিল, কোনো কিছু চিহ্ন মানে কোনো কিছুর আগে চিহ্ন না থাকা মানে কি প্লাস চিহ্ন আছে, তাহলে আগে কি প্লাস, এটা অঙ্কের নিয়ম। হ্যাঁ, কোনো কিছুর আগে যদি চিহ্ন না থাকে কি চিহ্ন থাকবে, প্লাস। তাহলে ওরে যদি আমি এই পাশে আনতাম তাহলে ওই যেত কি মাইনাস, মাইনাস হলে আনা যাবে না, এটা প্যাসা প্যাসা হবে। তাহলে মাইনাস যদি হয় ওরে আনলে তাহলে পুরোটা আমি নিয়ে আসবো, আর যদি কোনোটা মাইনাস থাকে প্লাস হয় এই পাশে তাহলে ওরে খালি আনবো। তাহলে আমরা এটা দেখলাম কি মাইনাস আছে, তাহলে ওরে আনবো, ও আছে মাইনাস, এই পাশে আসলে যাবে কি প্লাস, কারণ আর আগে তাহলে মাইনাস চিহ্ন দেওয়া লাগবে না। এখন এই জায়গা কি কি আছে আগে ওইটার বসে সর্বোচ্চ সংখ্যা আছে, সর্বোচ্চ সংখ্যা বসায় দাও, তারপরে কি আছে যোগ 1। এখন তুমি বুঝো এই বিষয়টা বুঝো, কোনো কিছু চিহ্ন নাই, কি আছে প্লাস, তাহলে পরিসর এখানে আছে প্লাস, এই পাশে গেলে কি হবে মাইনাস হবে না, মাইনাস তো হবে, আচ্ছা গেল। আচ্ছা এখন আমরা সর্বনিম্ন সংখ্যা বের করবো, জাস্ট এই দাও, তাহলে একটু কনসেপ্টটা ঘুরেছি, ওইটার এই পাশে নিয়ে গেছি গাতে আর সব ওই পাশে নিয়ে গেছি, শেষ। সর্বোচ্চ সংখ্যা কত বলো, 50 যোগ 1 মাইনাস পরিসর কত 15, 50 এর 1 কত 51 বিয়োগ কত 15, 51-এর সাথে 15 বিয়োগ করো ভাই, করো কত আসে 5 আছে কত হলে 11 হবে, কত হলো 6 হলো, এত মারে 1 1 1 2, 2 আছে কত হলে 5 হবে, কত হলো 3 হলো। তুমি ক্যালকুলেটরে করো, হাতে না পারো ক্যালকুলেটরে করো, দেখো এই 36 হয়, তাহলে শেষ। এটা একটু ঘুরে গেছে দেবো। আবার অনেক সময় কি বলবে জানো, পরিসর দেওয়া থাকবে, এই সর্বনিম্ন সংখ্যা এটা দেওয়া থাকবে, চাইবে কি এটা সর্বনিম্ন জায়গায় সর্বোচ্চ চাবে, তখন আমরা কি করবো, এই পুরোটারে ধরে এই পাশে নিয়ে আসবো, এটারে ধরে এই পাশে নেবো। তখন সর্বোচ্চ সংখ্যা এই জায়গায় রেখে দেবো, তখন সর্বনিম্ন সংখ্যা কি হবে মাইনাস, মাইনাস ওই পাশে গেলে কি হবে প্লাস, এই পাশে এক আছে প্লাস, ওই পাশে গেলে মাইনাস, মানে যেটা লাগবে সেটা এই পাশে রাখবো, তাহলে শেষ ভাই। তাহলে এরকম যে তিনটা প্রশ্ন কোয়ালিটি এরকম আসবে, এটা করলেই তুমি একদম পুরো কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমরা পরিসর বুঝতে পারলাম। আচ্ছা, তাহলে এবার আমরা বুঝবো কি মধ্যমান। হ্যাঁ, কি বুঝবো? মধ্যমান কেমন লাগে? মধ্যমানের একটা সূত্র আছে, হ্যাঁ? মধ্যমানের একটা সূত্র আছে, যদি ওই সূত্রটা যদি বুঝতে পারি তাহলেই হয়। আচ্ছা, তাহলে আমরা একটু মধ্যমানটা একটু দেখি ভাই। মধ্যমান প্যারা লাগতেছে না? প্যারা না ভাই, একদম সহজ ভাই, একদম সহজ, একটু লক্ষ্য করো। মধ্যমান, মধ্যমান যদি আমরা প্রশ্নটা এরকম থাকে যে কোন শ্রেণীর উচ্চ সীমা 65 এবং নিম্ন সীমা 60 হলে মধ্যমান কত? মধ্যমান কত মনে করো চাইছে, মধ্যমান কত? তাহলে আমরা এটা সমাধান করব। সমাধান, আর আমরা জানি কি, আমরা জানি মধ্যমানের একটা সূত্র আছে ভাই। মধ্যমানের সূত্র কি? বলছি না সূত্র লাগবে, মধ্যমানের সূত্র, হ্যাঁ, উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ কি দেব 2। আর কিছু না ভাই, উচ্চ সীমা যোগ নিম্ন সীমা ভাগ 2, মধ্যমানের সূত্র মাথায় রাখবে একদম। আর কি কি দেওয়া আছে আগে দেখো, দেওয়া আছে, দেওয়া আছে ভাই, কি কি দেখো, উচ্চ সীমা দেওয়া আছে না? উচ্চ সীমা আমরা বলছিলাম অঙ্কের দুইটা জিনিস মাথায় রাখবো, কি দেওয়া আছে কি চাইছে। উচ্চ সীমা কত 65, আর নিম্ন সীমা কত আছে বলো? নিম্ন সীমা ভাইয়া আছে কত? এই যে 60। চাইছে কি ভাই মধ্যমান না? মধ্যমান প্রশ্ন বলছিল, দিলাম। উচ্চ সীমার জায়গায় খোলা পান, ওই যে বললাম না সরে হওয়ার মতো লাগবে। উচ্চ সীমা কত আছে বলো? 65 যোগ নিম্ন সীমা কত বলো? 60 ভাগ কত 2। তাহলে 60 আর 65 যোগ করলে কত হয়? তুমি ক্যালকুলেটর করো, মুখে করো, 125। 125 কে 2 দ্বারা ভাগ দাও, 125 কে কত দ্বারা ভাগ দেবা? 2 দ্বারা ভাগ। তাহলে 125 কে যদি আমি 2 দ্বারা যেটা ভাগ আসবে সেটি কি মধ্যমান। তাহলে 125 কে যদি আমি 2 দ্বারা ভাগ দেই তাহলে আসে হচ্ছে 62.5। এটা কি মধ্যমান। তো শেষ, ফিনিশ, ফিনিশ হয়ে গেছে ভাইয়া, ফিনিশ, মধ্যমান বের হয়ে গেছে একদম। এই সূত্রটা দেওয়া আছে লিখছি, জাস্ট মান বসাই হয়ে গেছে, একদম সুন্দর। দেখো তাহলে এইবার একটু প্রশ্ন, ওই যে বললাম না একটু ঘুরাই দেবে আমাকে প্রশ্ন, এইবার একটু ঘুরানো প্রশ্ন দেখি কি করে, কি করে দেখি। মনে করো এরকম আসবে ঘুরানো প্রশ্ন, কি আসবে, আসতে পারে এরকম, কোন শ্রেণীর মনে করো মধ্যমান দিয়ে দেবে। এবার মধ্যমান কত? মধ্যমান হচ্ছে মনে করো 48। হ্যাঁ, মধ্যমান কত? 48। তাহলে এইবার এবং উচ্চ সীমা কি ভাই? উচ্চ সীমা, উচ্চ সীমা মনে করো দেওয়া আছে 50 হলে বাইর করতে বলবে কি? নিম্ন সীমা। কি বলবে? নিম্ন সীমা বের করো। না স্যার, নিম্ন সীমা বের করবো কিভাবে? সূত্র তো জানি, তুমি বিষয় বোঝো, তিনটা জিনিস, মধ্যমান, উচ্চ সীমা, নিম্ন সীমা থাকলে কোন সূত্র বসাবো? এই সূত্র বসাবো। আমি বলছিলাম একটু আগে কি কি দেওয়া আছে আগে সেটা লিখবো। দেওয়া আছে, দেওয়া আছে কি কি? প্রথমে কাজ আছে এটা দেওয়া আছে মধ্যমান ভাই, মধ্যমান কত? 48। উচ্চ সীমা কত বলো? উচ্চ সীমা 50। আমি বাইর করতে বলছি কি নিম্ন সীমা, একদম সহজ বিষয়। নিম্ন সীমা কত বাইর করবো ভাইয়া? হ্যাঁ, বলছি না যে এটা চাবে এটা একটু কি করবো, বলাই বাক্যে নিয়ে আসবো ওই জায়গা। তাহলে আমি আগে এইটা যখন এরকম আসবে ভাই, প্রথমে একটা কাজ করবো কি জানো, এই দুই যেটা আছে না, এই দুই যেভাবে আছে ওইটার এই পাশে নিয়ে আসবো। দুই আছে কি আকারে বলো তো? এখানে ভাগ আকারে, ভাগ থাকলে এই পাশে হবে কি গুণ, এটা নিয়ম, অঙ্কের নিয়ম। সমান সমান এর পাশে ভাগ থাকলে হবে গুণ, গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ, যোগ থাকলে এই পাশে বিয়োগ, বিয়োগ থাকলে ওই পাশে যোগ, এটা উল্টোটা হয়। হ্যাঁ, সমান সমান এর পাশে। তাহলে আমরা বা মধ্যমান আছে, মধ্যমানটা বসাই, এটা দুই আছে ভাগ আকারে, এই পাশে কি নেবো? গুণ নিছি। আচ্ছা, পরে যেটুকু আছে এটুকু বসাই দিই, উচ্চ সীমা যোগ নিম্ন সীমা। হ্যাঁ, এখন তুমি একটু বিষয়টা বলো, এই যে আমি বলছিলাম না যে নিম্ন সীমা লাগবে, নিম্ন সীমা আছে যোগ আকারে, এই পাশে আনলে কি হবে? বিয়োগ। তাহলে আমি বলছিলাম না বিয়োগ থাকলে কি করা যাবে না, আনা যাবে, মানে বিয়োগ যদি হয়ে যায় এই পাশে তাহলে এটা আনা যাবে না। আমরা তাহলে কি করবো, পক্ষটার এই পাল্টে ফেলবো, ওই পক্ষটার এই পাশে নিয়ে আসবো, এই পক্ষটার এই পাশে, তাহলে চিহ্নের পরিবর্তন হয় না। তাহলে ওই পক্ষটা কি আছে? উচ্চ সীমা যোগ নিম্ন সীমা নিচ্ছি ভাই, ওই পক্ষটার জাস্ট লিখছি সমান সমান মাঝখানে রয়েছে, ওই পক্ষটা এই পাশে, এই পাশে পক্ষটা এই পাশে নেব, মধ্যমান গুণ 2 দিলাম। এখন আমার লাগবে কি নিম্ন সীমা, ঘাটটা দিয়ে এখানে রেখে দেবো, ভাই বয় এখানে বয়, বাইর করা লাগবে আরে নিম্ন সীমা রাখলাম। আর আগে যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দেওয়া লাগে না কোনো কিছু। আর আগে অরে লেখার অধিকার আগে, অরে আগে বসায় মধ্যমান গুণ 2। আচ্ছা, উচ্চ সীমা কি আকার আছে? কোনো কিছুর আগে যদি চিহ্ন না থাকে যোগ, তাহলে এই পাশে গেলে কি হবে? বিয়োগ। এই তো হয়ে গেছে। আর নিম্ন সীমা বাইর করবো, যার যার মান বসাবো, মান বসাবো। নিম্ন সীমা রাখছি মনে করো পা নিম্ন সীমা নিম্ন সীমা কঠিন লাগতেছে না? কঠিন না, একদম ইজি। ওটার এখানে এই পাশে আনবো জাস্ট, আর কিছু না ভাই। মধ্যমান এই যে বাইরে গেছে 48 গুণ কত বলো? 2, মাইনাসের মাইনাস, উচ্চ সীমা কত? 50 গেল। আচ্ছা, বা নিম্ন সীমা, নিম্ন সীমা। হ্যাঁ, এবার কি করবো? 48 দ্বারা 2 গুণ করো, 2 গুণ করো, 48 দ্বারা কত আসে বলো? 96 না? ক্যালকুলেটর করে মুখে করো, 96, 96 বিয়োগ কত? 50, 96 বিয়োগ 50। তাহলে আমাদের নিম্ন সীমা, নিম্ন সীমা সমান সমান, নিম্ন সীমা সমান সমান 96 তে 50 বিয়োগ করো, তাহলে এটা পাইয়ে যায় কত আসে? 50 বিয়োগ করলে বলো 46। তাহলে নিম্ন সীমা কত? 46। একই, যেই লাউ এই কদু, জাস্ট ওরে কি করতে হবে? এই পাশে নিয়ে আসতে হবে। এইটার কনসেপ্ট রাখবা যে এই দুই আগে আনতে হবে, যেইভাবে এটা উচ্চ সীমা বাইর করতে হবে আর নিম্ন সীমা করবো, দুই এই পাশে নিয়ে আসবো, গুণ করে দেবো, বাগাছে গুণ করে দেবো। তারপরে কি করবে? এই পক্ষটার এই পাশে, এই পক্ষটার এই পাশে, যেটা লাগবে উচ্চ সীমা, যদি উচ্চ সীমা চাই বাইর করতে উচ্চ সীমারে রাখবো, নিম্ন সীমার ওই পাশে পাঠাই দেবো। যদি নিম্ন সীমা চাই নিম্ন সীমার এই পাশে রাখবো, উচ্চ সীমার এই পাশে দেবো, তারপর মান বসে বাইর করে দেবো, শেষ। তাহলে আমরা একটু খুব সহজভাবে বুঝলাম যে পরিসর আর মধ্যমান কিভাবে বাইর করতে হয়, খুব সহজ বিষয়গুলো। একটু অঙ্কে বললাম না দুইটা বিষয় কি দেওয়া আছে আর কি সাইজ, তুমি একটু বুঝতে পারলে অঙ্ক শেষ। ধন্যবাদ অসংখ্য।